প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই প্রশ্ন উত্তরগুলি দেওয়া হলো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক ভোকেশনাল তৃতীয় সেমিস্টার পরিবেশ বিদ্যার প্রশ্ন উত্তর, E N S T environmental science and টেকনোলজির প্রশ্ন এবং উত্তর। এই প্রশ্ন উত্তরগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে অন্যান্য ছেলেমেয়েরা পরীক্ষার সময় এই প্রশ্ন উত্তরগুলো পেয়ে উপকৃত হতে পারে। দেখো, পর এক নম্বর প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রদত্ত পানীয় জলে আর্সেনিকের ঊর্ধ্বসীমা কত? Zero point zero one milligram per litre. বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? স্ট্র্যাটোস্ফিয়ার। শব্দের তীব্রতা মাপ হয় কোন এককে? Watt power metre square. তেজস্ক্রিয় রশ্মি দ্বারা মানুষের সবথেকে বড় ক্ষতি কী? ক্যান্সার। অসম্পূর্ণ দহনে যে মারাত্মক দূষিত গ্যাস নির্গত হয় তা হলো কার্বন। শব্দ দূষণের একটি প্রাকৃতিক উৎস কী? না সেটি হলো বজ্রপাত। পরবর্তী প্রশ্ন, মিক এই গ্যাসটির পুরো নাম কি? না মিথাইল আইসোসায়ানেট। পরবর্তী প্রশ্ন, জল দূষণের দুটি উৎসের নাম হচ্ছে গৃহস্থালির বর্জ্য জল এবং শিল্প কারখানার বর্জ্য জল। পরবর্তী প্রশ্ন, দু হাজার এগারো সালে জনগণনা অনুযায়ী ভারতে মোট জনসংখ্যার কত শতাংশ গ্রামে বাস করে? না সিক্সটি নাইন পারসেন্ট। পৃথিবীর সৃষ্টি হয়েছে কত বছর আগে? চারশো পঞ্চাশ কোটি বছর আগে। পৃথিবীর ওপর আদিম মানব জাতির প্রভাব কেমন ছিল? নগণ্য ছিল। উদ্ভিদের খাদ্য বন্টনে গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক কি? না জীবাণু। পৃথিবীর বাস্তুতন্ত্রের অন্তর্ভুক্ত নয় কে? না রবিমণ্ডল। আদিম মানুষের বিজ্ঞানসম্মত নাম কি? নাম ছিল হোমো হেবিলিস। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বাড়ায় কি হয়েছে? না পৃথিবীর গড় উষ্ণতা বাড়ছে। পৃথিবীতে বিভিন্ন প্রকার যানবাহন চালাতে খরচ হয় পৃথিবীর মোট উৎপাদনের কত ভাগ? না পঞ্চাশ ভাগ। আণবিক চুল্লিতে উৎপন্ন plutonium two hundred thirty nine ব্যবহার করা হয় কী কাজে? না পারমাণবিক অস্ত্র তৈরিতে। আধুনিক মানবজাতির আবির্ভাব ঘটে কবে? না আনুমানিক দশ থেকে কুড়ি লক্ষ বছর আগে। সারা বিশ্বে কৃষি ও শিল্পে ব্যবহৃত বিপজ্জনক রাসায়নিকের সংখ্যা কত? না এক লক্ষ। লবণাক্ত মাটিতে যেসব উদ্ভিদ জন্মায় তাদের কি বলে? না হ্যালোফাইট। আবর্জনা স্তূপ থেকে কি বের হয়? না মিথেন ও হাইড্রোজেন সালফাইড গ্যাস নির্গত হয়।
দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী শহরে বাস করে কত শতাংশ মানুষ? না একত্রিশ শতাংশ মানুষ। অতিরিক্ত বায়ু দূষণ, জল দূষণ ও অরণ্য নিধনের ফলে কি ঘটছে? না জীববৈচিত্র্যের বিনাশ ঘটছে। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রের নাম কি? না ভারত। গৃহস্থালিতে ক্লোরোফ্লোরোকার্বনের উৎস কি? না এয়ার কন্ডিশনার মেশিন ও ফ্রিজ। গরুর দুধে কি জাতীয় কীটনাশকের উপস্থিতি দেখা যায়? না ডিডিটি। পৃথিবীর সবচেয়ে ভেতরের অংশটির নাম কি? না কেন্দ্রমণ্ডল। মানুষের বিজ্ঞানসম্মত নাম কি? না হোমো স্যাপিয়েন্স। ভারতবর্ষে অভয়ারণ্য স্থাপন করেছিলেন কে? না সম্রাট অশোক। পৃথিবীর পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে আদিম জীব সৃষ্টি হলো কার দ্বারা? না আদিম জীব সৃষ্টি হয়েছিল কি? না ব্যাকটেরিয়া। উন্নত দেশগুলিকে শহরে উন্নত দেশগুলিতে শহরে বাস করে কত শতাংশ মানুষ? না সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ। ভবিষ্যতে শক্তির চাহিদা পূরণ করার জন্য কিসের উপর জোর দিতে হবে? না অপ্রচলিত শক্তির উপর। ভারতে আইনত মহিলাদের বিবাহ করার বয়স কত? না আঠেরো বছর। একটি সুস্থায়ী ধারণার অন্তর্গত কোনটি সুস্থায়ী ধারণার অন্তর্গত নয়? সেটা ধর্মীয় স্থিতিশীলতা। পরিবেশের উন্নয়নে স্থিতিশীলতা ধারণা যে বিষয়ের প্রয়োগ করে প্রয়োগ করা আবশ্যিক বা কর্তব্য, সেটি পরিবেশের সম্পদের ব্যবহার। পরিবেশের হাইড্রোস্ফিয়ার কোন বস্তু দ্বারা গঠিত হয়? জল। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বাস্তুতন্ত্র কার উপর নির্ভর করে গড়ে ওঠে? না জলবায়ু ও ভৌগোলিক অবস্থা। মনুষ্য নির্মিত পরিবেশকে কি বলা হয়? না টেকনোস্ফিয়ার বলা হয়। সামাজিক পরিবেশের উপাদান কি? না সংস্কৃতি। জীববৈচিত্র্যের অন্যতম ধারক ও বাহক কে? না শিলামণ্ডল। বায়ু কি? বায়ু হলো মিশ্র পদার্থ।